আসুন বন্ধুরা, আজকে কিতাবুল ভাইয়ের দোকানে এসেছি। এখানে ভালো ভালো মাল অল্প দামে ভালো ভালো মাল পাওয়া যায়। একটা মাল কিনতে আমি এসেছিলাম, খুব পরিচিত আমার দোকান। হ্যাঁ, এখানে বহু কিছু মাল পাওয়া যায়। বিস্তারিত দোকানদার ভাই আমার বলবে, কিতাবুল ভাইয়ের দোকান বিস্তারিত বলবে আমার কিতাবুল ভাই।
আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ পাকের রহমত বরকতে সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন, এই কামনাই করি সদা সর্বশক্তিমানের কাছে। আমার দোকানে আমার ভাই, আমার খুব সুপরিচিত ভাই, যেটা হচ্ছে প্রত্যেক দিন আমার সঙ্গে দেখা হয়, সাক্ষাৎ হয়। অনেক দিন ধরেই বলে তোমার দোকানে যাব, সে আজকে এলো, এসে একটা ফ্রিজ পছন্দ করেছে, নিচ্ছেন। ওনার ব্যবহার আমার খুব ভালো লাগে এবং আমার সঙ্গে খুব অনেক দিন থেকে পরিচিত। তো ওখানে উনি একটা ফ্রিজ নিয়েছে, আমাকে বলছে আর কি কি মাল আপনার দোকানে পাওয়া যায়। তা আমার দোকানে আপনার গৃহিণী থেকে আরম্ভ করে হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট সমস্ত কিছু আমার কাছে পাওয়া যায়, যেমন fridge, A C, water cooler, air cooler, mixie grinder, micro oven, washing machine, front load, top load, এমনকি আপনার বিএলডিসি ফ্যান, যে ফ্যানগুলো মাত্র আঠাশ ওয়াট কারেন্ট পড়ে এবং রিমোটের সাহায্যে চলে। আপনি পাবেন এলইডি, আপনি পাবেন কিচেন চিমনি, আপনি পাবেন ওভেন, আপনি পাবেন ফিল্টার, আপনি পাবেন ওয়াটার পিউরিফায়ার, আপনি পাবেন আয়রন, ড্রাই আয়রন, আপনি পাবেন এমারসন রড, আপনি পাবেন মাইক্রো ওভেন, ওটিজি, আপনার মিক্সি গ্রাইন্ডার। আর আপনি পাচ্ছেন, এদিকে আসেন, এই ঘরে আসেন, এই ঘরটা দেখিয়ে দেন।
এই ঘরে আসো, এই ঘরে আসো, বলুন ভাই। যাও।
ওটা হচ্ছে আপনার front load, front load, top load, top load, full auto এবং সেমি অটো থেকে আরম্ভ করে এলইডি থেকে আরম্ভ করে সমস্ত রকমের প্রোডাক্ট আমার দোকানে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। যদি কারো প্রয়োজন থাকে সকলকে আমার আহ্বান রইল, আপনারা আসবেন আমার দোকানে, একবার দেখে যাবেন। কমসে কম নেন বা না নেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের কাছে আমার আহ্বান রইল, আপনারা আমার দোকানে একবার এসে কমপক্ষে দেখে যাবেন, যাচাই করে যাবেন যে আমরা মাল কেমন আপনার কাছে ব্যবহার করি বা আপনার কাছে কি দাম নেই, কি মূল্য নেই, বাজার মূল্য কেমন আছে। আপনারা একবার কমপক্ষে আসবেন, এটাই আমার কাছে আপনাদের কাছে আহ্বান রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিতাবুল ভাই সত্যি খুব বড় মনের মানুষ। আপনারা সকলে আসবেন নাদনঘাট বাস স্ট্যান্ডে, ঠিকানাটা মনে রাখবেন, নাদনঘাট বাস স্ট্যান্ডের কাছাকাছি, একদম মানে কাছে নাদনঘাট বাস স্ট্যান্ডে নামবেন। এখানে দোকানটা আপনার সামনেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘর। তা আপনারা আসবেন, আশা করি সমস্ত মাল ভালো পাবেন।
তো এই যে ভাইয়ের দোকান দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ভাইয়ের দোকান, আর এই দিকটা রয়েছে বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডের পশ্চিম গায়ে হচ্ছে আমার ভাইয়ের দোকান। আর দোকানের নাম হচ্ছে এ টু জেড এন্টারপ্রাইজ। তো এখানে মোবাইল নাম্বার রয়েছে, আপনারা কেউ যদি যোগাযোগ করতে চান তো অবশ্যই করতে পারেন। এ দেখুন, তো আমার ভাই ভীষণই ভালো, আশা করি আপনারা এলে বুঝতে পারবেন।
কোথায় আছে?
পূর্ব বর্ধমান নাদনঘাট, এখানে চলে আসবেন, আশা করি ভালো হবে।
হ্যাঁ বলো।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বন্ধুরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে যাদের দরকার মাল তারা যেন মালটা পায়।
কালকেও খোলা ছিল আমি দেখলাম। যাই হোক, আমি ফোন করছি দাদা।
সকলে ভালো থাকবেন।